আজকে আমরা আলোচনা করব জৈন ধর্ম নিয়ে। জৈন ধর্ম, জৈন বা জয় করা। কি জয় করা? কোনো রাজ্য না, কোনো সিংহাসন না। তাহলে কি জয় করার কথা বলা হয়েছে? এই জৈন বলতে হিংসা, ক্রোধ, লোভ, লালসা, মোহ, এইগুলোকে জয় করতে বলেছে। আচ্ছা, এবার আসেন উত্তর পূর্ব ভারতের পাটনা নগরীর নিকট কুণ্ডু গ্রামে এই জৈন ধর্মের যিনি প্রতিষ্ঠাতা তার জন্ম। জৈন ধর্মের মন্দিরের প্রবেশ পথে লেখা, জৈন, আমরা যেমন মুসলমানরা মসজিদে গিয়ে ইবাদত বন্দেগী করি, ঠিক সেরকমটি জৈন ধর্মের যে প্রার্থনালয় অর্থাৎ মন্দির, সেই মন্দিরের প্রবেশ পথে লেখা থাকে অহিংসাই শ্রেষ্ঠতম ধর্ম। এবার আসেন, এই যে জৈন ধর্ম নিয়ে আলোচনা করতেছি আমরা, এই জৈন ধর্ম যে কথা বলতেছে, এই একই কথা বলতেছে বৌদ্ধ ধর্মে। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আর জৈন ধর্মে পাইলাম অহিংসাই শ্রেষ্ঠতম ধর্ম। আচ্ছা, ইসলাম ধর্মে আছেন, ইসলাম ধর্মে আল্লাহ বলেন যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। কার কথা? আল্লাহর কথা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যে ব্যক্তির দ্বারা তার প্রতিবেশী নিরাপদ না, সে আমার উম্মত না। কি বুঝলেন? একই কথা নাকি? একই কথা। যাক, তো খ্রিস্ট পূর্বকালে ভদ্রমনা মহাবীর বা গ্রেট হিরো, তিনি এই ধর্মের প্রচলন করেন। তাদের বিশ্বাস যে বিশ্ব ব্রহ্মাণ্ড চিরন্তন এবং অসৃষ্ট। বিশ্ব ব্রহ্মাণ্ড চিরন্তন এবং অসৃষ্ট। এই ধর্মে হত্যা নিষেধ, মিথ্যে কথা বলা নিষেধ, চুরি করা নিষেধ, সম্পদ অর্জন নিষেধ। আপনি সম্পদ জমায় জমায় রাখবেন, এটা হবে না। অনেক সুন্দর বিষয় না বন্ধুরা? কথা প্রসঙ্গে তো কথা বলতেই হয়। আমরা যদি আমাদের এই বাংলাদেশের কোর্ট কাছারিতে যাই, তাহলে দেখবেন যে শতকরা প্রায় 70% যে মামলা মকদ্দমা তা মূলত এই জমি জমা নিয়েই হয়ে থাকে। আর বাকি 15% বা 20% মহিলা গঠিত ব্যাপার স্যাপার নিয়ে, নারীদের নিয়ে, তো এটা কত? 70 আর 20 90, আর 10% অন্যান্য, ঠিক আছে? তো দেখেন যে সেখানে জৈন ধর্মের মহত্ব কেন দেখেন যে এখানে সম্পদ অর্জন নিষেধ। সম্পদ অর্জন যদি নিষেধ হয়ে যায় তো ঝামেলা সব শেষ, তাই না? গণ্ডগোল 80% কি কমে গেল বা 90% কমে গেল, ঠিক না? খুব সুন্দর একটা ধর্ম। তাহলে আমরা দেখলাম যে হত্যা নিষেধ, মিথ্যা নিষেধ। মিথ্যা হচ্ছে সমস্ত অপকর্মের জননী। তাহলে মিথ্যে যদি বন্ধ হয়ে যায় তাহলে তো সমাজে শান্তি বিরাজ করবে, তাই না? সে কথা বলা হয়েছে। তাহলে আমরা কি দেখলাম? চারটে বিষয়। একটা আছে হত্যা করা যাবে না, মিথ্যে কথা বলা যাবে না, চুরি করা যাবে না, সম্পদ অর্জন করা যাবে না। জৈন ধর্ম। তাহলে মোটামুটি ঝামেলা চলে গেল, তখন শান্তি আর শান্তি। আচ্ছা, এই ধর্মের বিস্তার অর্থাৎ জৈন ধর্মের বিস্তার, এই ধর্ম কোথায় কোথায় আছে? এই ধর্ম আছে ভারতে, জৈন ধর্ম আর কি, আফগানিস্তানে, চীনে, জাপানে এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় অনেক অঞ্চলেই এই জৈন ধর্মের লোকজন বাস করে। আমাদের ইসলাম ধর্মে যেমন ভাগাভাগি আছে, অসংখ্য ভাগ আছে, সেখানে আমি যাব না। তো প্রধান দুটো দল হচ্ছে শিয়া এবং সুন্নি। ঠিক এই জৈন ধর্ম কিন্তু ভাগ আছে, একটা আছে শ্বেতাম্বর এবং একটা আছে দিগম্বর। মানে শ্বেতাম্বর বলতে একটা শ্রেণী আছে যারা পোশাক পরে, আর দিগম্বর বলতে যারা ন্যাংটা থাকে, উলঙ্গ, ন্যাকেট, সে কথা বলা হয়েছে আর কি। দুই শ্রেণীর মানুষ কোথায়? এই জৈন ধর্মে আছে। এ ধর্মের বিশ্বাস যে প্রতিটি জীব দেহে, প্রতিটি জীব, পৃথিবীতে যত মাছ আছে, পৃথিবীতে যত গাছ আছে, পৃথিবীতে যত প্রাণী আছে, প্রাণী যত পশু পাখি আছে, যত পাখি আছে, সবার ভিতরে প্রাণ বায়ুরূপে আত্মা বিরাজমান। কথাটা কিন্তু অমূলক নয়, কিন্তু ভেবে দেখবেন। এই ধর্মের বিশ্বাস। আচ্ছা, স্বর্গ, মোক্ষ লাভ হলে সিদ্ধ লোকে যায়। মোক্ষ লাভ হলে সিদ্ধ লোকে যায়। বন্ধুরা, এখানে স্বর্গ সম্বন্ধে কিছুটা বলা দরকার, কারণ পৃথিবীর সবাই তো আমরা স্বর্গে যেতে চাই, তাই না? ইহুদি ধর্ম স্বর্গ আছে, খ্রিস্টান ধর্মের স্বর্গ আছে, বৌদ্ধ ধর্ম স্বর্গ আছে, হিন্দু ধর্মের স্বর্গ আছে, ইসলাম ধর্মের স্বর্গ আছে, পার্সি ধর্মের স্বর্গ আছে, তারপরে গিলগামেশের মহাকাব্য, সেখানেও সেই স্বর্গের কথা বলা আছে। তারপরে মিশরীয় ধর্ম, সেই স্বর্গের কথা বলা আছে। এবার পৃথিবীর অসংখ্য অসংখ্য হাজার হাজার ধর্মে দেখবেন স্বর্গের কথা বলা আছে। তবে ওই যে এক দেশের গালি আর এক দেশের বুলি, এইখানে পার্থক্য। আমরা হয়তো বুঝি না আমাদের অন্যের ভাষা, আর অন্যরা আমাদের ভাষা বোঝে না। এখানেই সমস্ত বিভেদ, এখানেই সমস্ত সমস্যার মূল কারণ। তাহলে আমরা দেখলাম যে সেখানে মোক্ষ লাভ, মোক্ষ চূড়ান্ত সাফল্য আর কি। তো মোক্ষ লাভ হলে সিদ্ধ লোকে যায়। সিদ্ধ লোক বলতে কি? সিদ্ধ, সিদ্ধ মানে কি? শুদ্ধ, পবিত্র। এই সিদ্ধ লোকটা কি? এটা হচ্ছে জান্নাত বা স্বর্গ বা হ্যাভেন, যাকে বলা হয় ব্রহ্মাণ্ডের উৎকৃষ্ট স্থান। এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, তাই না, পৃথিবী দেখেন, আমরা তো বলি পৃথিবী। তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে ভিতরে, এর ভিতরে সর্বোৎকৃষ্ট যে স্থান সেটা হচ্ছে মোক্ষ লাভের স্থান। তো মোক্ষ লাভ কীভাবে হয়? যারা সিদ্ধ লোক, যারা নিজেকে শুদ্ধ করতে পারছে, তারা সেখানে যায়। এখানে কথা প্রসঙ্গে একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে যে আপনার আফ্রিকার আরও বহু কিছু ধর্ম আছে, তার ভিতরে একটা ধর্মের কথা বলা আছে যে আত্মা যখন অর্থাৎ ব্রহ্মাণ্ড থেকে যখন আত্মা যখন পৃথিবীতে আসে, তখন শনি, রাহু, কেতু বিভিন্ন ধরনের নক্ষত্রের সাথে ঘর্ষণ লেগে লেগে অনেক আত্মা অপবিত্র হয়ে যায়। তো পৃথিবীতে ওই সমস্ত আত্মা যদি সিদ্ধ লাভ করে বা শুদ্ধিতা লাভ করে বা পবিত্রতা লাভ করে, তখন তারা আবার সেই ঈশ্বরের সান্নিধ্যে মিলিত হয়ে যায়। বোঝা গেছে বিষয়টা? এরকমটি বর্ণনা আছে। চলুন আর একটু আলোচনা করি। স্বর্গে যারা যেতে চায় বা যারা স্বর্গ লাভ করবে তাদের জন্য তখন অসীম জ্ঞান, সেখানে আছে অসীম জ্ঞান, অনন্ত সুখ, অশেষ শক্তি সঞ্চারিত হলে পরমেশ্বরে পরমাত্মায় রূপান্তরিত হয়। কোনো মানুষ যদি অসীম জ্ঞান অর্জন করে, হ্যাঁ, তখন সে অনন্ত সুখ এবং অশেষ শক্তি সঞ্চারিত হলে সে কি করে? সে পরমাত্মার সান্নিধ্য লাভ করে। পরমাত্মা মানে সেই ঈশ্বরের কথা বলা আছে, আল্লাহর কথা বলা আছে যে পরমাত্মার সাথে মিলে যায়। আবার বৌদ্ধ ধর্মেও সেই একই কথা, যে যদি কেউ শুদ্ধিতা অর্জন করে বা শুদ্ধ হয়, নিজেকে পবিত্র করে, তো কী করে? সে নির্বাণ লাভ করে, অর্থাৎ এই ঐশ্বরিক সত্তার সাথে মিলে যায়, অর্থাৎ সে উৎপত্তি দেওয়া বা মহাব্রহ্মার সাথে মিলে যায়। ওই একই কথা, স্বর্গ লাভের কথাটা এক এক ধর্মে এক একভাবে বর্ণনা করা হয়েছে, আর কিছুই না।
দুটো শক্তি এখানে। অধলোক, অধলোক বলতে আপনার নরক, আর ঊর্ধ্বলোক বলতে এখানে সিদ্ধলোক বা স্বর্গলোক বা জান্নাতের কথা বলা হয়েছে। উধলোক বা ঊর্ধ্বলোক এই শব্দটা অনেকে হয়তো বুঝবে না, কারণ আমরা তো সবসময় ওয়াজে, মসজিদে, মাদ্রাসায় শুধু জান্নাত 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 বলি, তাই না? তো মানুষ মনে করে জান্নাতে বোধহয় সুখের স্থান, কিন্তু না, ঊর্ধ্বলোক বলতে সেই জান্নাতকে বোঝানো হয়, আর অধলোক বলতে নরককে বোঝানো হয়। কোথায় এটা? জৈন ধর্মে। তার মানে কি, আমাদের ইসলাম ধর্মে যেভাবে বলতেছে অনেকটা সেরকম ব্যাপারটা, ঠিক আছে? কিন্তু আমরা জানি না, জানার চেষ্টা করি না, ফলে আমাদের জানা হয় না। আচ্ছা, পাঁচটি ব্রত, পাঁচটি সত্য পালন করতে হয়। নাম্বার 1, হত্যা নিষেধ, মানে কলেমা। আমরা এই জৈন ধর্মের কলেমায় চলে আসলাম। 1 নম্বরে হত্যা করা যাবে না, 2 নম্বরে মিথ্যে কথা বলা যাবে না, যৌন শুদ্ধতা অর্থাৎ কোনো যৌন ক্ষুধার অপব্যবহার করা যাবে না, এবং 4 নম্বরে পবিত্র খাদ্য খাইতে হবে, এবং 5 নম্বরে গুনাহ পরিত্যাগ করতে হবে। গুনাহ মানে অন্যায়, যত রকমের অন্যায় আছে সেগুলো পরিত্যাগ করতে হবে। নামাজ তো এই কথা বলে, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, কারণ নামাজ মানুষকে অন্যায় এবং অসৎ কাজ থেকে বিরত রাখে। তো জৈন ধর্মে তো ওই একই কথা বলতেছে যে তোমরা কি হত্যা করবে না, মিথ্যে কথা বলবে না, যৌবনের অনাচার করবে না, এবং পবিত্র খাদ্য খাবা এবং গুনাহ বা পাপের কাজ করবে না। তারা প্রার্থনা করে তিনবার, তিন সময় তারা প্রার্থনা করে, একদম সকালে, দুপুরে ও সন্ধ্যায় প্রার্থনা করে। গোসল করে না খেয়ে, তারা গোসল করে পাক পবিত্র হয়ে না খেয়ে আগে প্রার্থনাটা সেরে নেয়, তারপরে খাওয়া দাওয়া করে। এবার আসেন রোজা। এই জৈন ধর্মে যারা অনুসারী তারাও কিন্তু উপবাস থাকে এবং তারা কিন্তু দান খয়রাত করে, বোঝা গেছে? তারপরে নামাজও পাইলাম, রোজাও পাইলাম, দান খয়রাতও পাইলাম, সবই তো পাইলাম, তাই না? প্রসন্ন পর্ব, বিচার প্রথা। বিচার প্রথা এটা কিন্তু চিঠির মাধ্যমে বিচার প্রথা হয়। এই জৈন ধর্মে বিচার প্রথা চিঠির মাধ্যমে হয়। খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? শোনেন একটা গল্প শোনেন। আমি মোহাম্মদপুর থানায়, ঢাকার মোহাম্মদপুর থানায় একটা অভিযোগ নিয়ে গেছি 3 বার, কিন্তু কোনো কাজ হয় না। এরপরে সেই অভিযোগটা নিয়ে গেছি পুলিশ হেডকোয়ার্টারে, তাতেও কাজ হয় না। তো একজন পুলিশ, তার নাম হচ্ছে তারেক জাহান। তারেক জাহান, এটা আপনার 2023 সালের ঘটনা। তারেক জাহান নামে একজন ভদ্রলোক, উনি ঢাকার মোহাম্মদপুর থানায় ডিউটি করতেন বাড়িতে, ওনার বাড়ি আবার ময়মনসিংহে। তো যখন পুলিশ হেডকোয়ার্টার থেকে চিঠি আসছে, আমি গেলাম যে স্যার এই ঘটনাটা আপনি তদন্ত করেন, তদন্ত করে একটা রিপোর্ট আমাকে দেন। উনি ওনার শক্তি বলে গা জুড়ি দিয়ে বলল কি যে ই করেন, বাগেরহাট যে মামলা করেন। আমি বললাম যে স্যার এই ছেলেটার বাবার বাড়ি বাগেরহাট, এটা সত্য, মানে যে অভিযোগ প্রার্থী না, মানে যার বিষয় নিয়ে আর কি অভিযোগ, যাকে কেন্দ্র করে অভিযোগ, যে বিচার প্রার্থী, তাকে বলো যে আপনি বাগেরহাট যেয়ে মামলা করেন। কিন্তু এই ছেলের জন্ম হয়েছে গোপালগঞ্জে আর আজীবন সে সময় কাটাইছে ঢাকাতে, বাগেরহাট সে যায় নাই। কিন্তু পুলিশ বলে যে বাগেরহাট যে মামলা করে, অথচ তিনি একটা সমাধান দিতে পারত, কিন্তু তিনি তা দেন নাই, সরাসরি দেন নাই। আর এখানে আপনার জৈন ধর্মে চিঠির মাধ্যমেও বিচার প্রার্থনা করা যায় এবং চিঠির মাধ্যমে এটার বিচার পাওয়া যায়। সুন্দর একটা বিষয়, তাই না? আবার মনে করেন যে এলাকায় আপনার বিরুদ্ধে মামলা আছে, কিন্তু আপনি থাকেন বিদেশে, আপনার বিরুদ্ধে মামলা হয়ে গেছে, অথবা আপনি থাকেন শহরে, আপনার বিরুদ্ধে নাম মামলা হয়ে গেছে। এখন আপনি যদি এই ঢাকা থেকে যদি গ্রামে গিয়ে বরিশাল গিয়ে যদি মনে করেন যে হাজিরা না দেন, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়ে যাবে। এটা খুবই একটা খারাপ বিষয়। হ্যাঁ, আপনি ঢাকা থেকে বরিশালের ঘটনার কোনো বিশেষ পাইতে পারবেন না। আপনি হয়তো ঢাকার একটা আদালতে বললেন যে স্যার আমি তো বাড়ি ঘরে থাকি না, আমি তো ঢাকাতেই থাকি, তো শত্রুতামূলক আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, আসলে আমি বেশি কিছু জানি না, আমি যেদিন ঘটনা উল্লেখ করা হয়েছে সেদিন আমি কর্মস্থলে ছিলাম। এবং এখানে দেখবেন যে 100, 1000, 5000 সাক্ষী সে জোগাড় করে দিতে পারবে যে না এই বিষয়টা আমি জানি না। কিন্তু যখন সে বরিশালে যাবে, বরিশালে গেলে দেখবেন যে একজন মাত্র সাক্ষী, একজন মাত্র সাক্ষী তো টাকায় দিয়েও কিনা যায়, তাই না? এই জন্য আমাদের দেশে কোনো বিচার নাই, বুঝছেন? কোনো বিচার নাই, সঠিক বিচার হয় না আর কি। যাক, বিবাহ, জৈন ধর্মের বিবাহ হচ্ছে অগ্নিকে সাক্ষী রেখে চারবার পাক খাওয়া। আগুনকে সাক্ষী রেখে তারা চারবার পাক খায় এবং শপথ করে বিবাহ হয়। বেশ কঠিন, তাই না? কিন্তু আমাদের ইসলাম ধর্মে দেখি যে মানে বিয়ে করে আনলো, বউ পিটানোর রাইট আছে, আর বউ যদি খারাপ হয় তাহলে তালাকের রাইট আছে, এরকম আর কি। সস্তা, নারীদেরকে খুবই সস্তা করে ফেলানো হয়েছে আমাদের ইসলাম ধর্মে। এই জন্য আমরা কিন্তু জাতি হিসেবে পিছিয়ে পড়ে গেছি। যাক, এবার আসেন, হ্যাঁ, জৈন ধর্মে বলা হয়েছে মহাজগৎ, এই যে মহাজগৎ এটা সম্প্রসারণশীল এবং অনন্ত রূপ, যা মহাজাগতিক সকল বস্তুকে ধারণ করে আছে। এই গোটা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির অংশ, সব কিছু মিলেই মহাজগৎ। এর ভিতরে আবার কি আছে? এর মধ্যে আছে লোকাকাশ ও আলোকাকাশ। লোক আকাশ এবং আলোক আকাশ। লোক আকাশ আর আলোক আকাশ বলতে কি বোঝানো হয়? লোকাকাশ অর্থাৎ যেখানে মানুষ বাস করে, যেমন পৃথিবীতে আমরা বাস করি, এটা ছাড়াও আরও অনেক আকাশ আছে। আলোক আকাশের কথা বলা আছে এইভাবে আর কি। শুনতে কেমন জানি লাগে, তাই না? তারপরেও এই। আচ্ছা, এখন কেন্দ্রীয় শক্তি, কেন্দ্রীয় শক্তি সব কিছু নিয়ন্ত্রণ করে। আলোক আকাশ, আত্মার অবস্থান, কেন্দ্রীয় শক্তির উপরে ঊর্ধ্বলোক অর্থাৎ স্বর্গ এবং নির্বাণ লাভকারীর বাস। পৃথিবীতে যদি কেউ সৎ কাজ করে তাহলে তার অবস্থান হয় ঊর্ধ্বলোকে অর্থাৎ স্বর্গে, আর যদি সে অসৎ কাজ করে তার বসবাস হয় অধোদেশে, নরকে। এই হলো আজকের বিষয়। আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।